আলাইকুম, Mannat'sMommy page থেকে আমি মান্নাতের মমি চলে এসেছি আজকে আমার আর মান্নাতের একটি মন খারাপের গল্প নিয়ে। এই যে আজকে আমার নানি শাশুড়ি মানে মান্নাতের বড় মা তার গ্রামের বাড়িতে চলে যাচ্ছে, আর এর জন্য আমাদের দুজনেরই মন খারাপ। আসলে বাচ্চারা খুবই ইনোসেন্স হয় এবং তারা বুঝতে পারে কে তাকে আসলে সত্যিকার ভালোবাসে আর কে তাকে নাটকীয় ভালোবাসে। এই যে তার বড় মার সাথে সে সকাল থেকে লেগে আছে, মানে সে মনে হয় বুঝে গেছে যে তার বড় মা চলে যাবে, কিন্তু সকাল থেকে এটে সেটে আছে তার সাথে। সবাই চলে এসেছে, এই যে ছোট মামা চলে এসেছে নানুকে নিতে, এখন নানু চলে যাবে। আমার খুব খারাপ লাগছিল কারণ নানু আমাকে খুব ডাকতো তো, আর এখন আমাকে ডাকতে আসবে না আমার রুমে, কেমন জানি লাগছিল। আর কাদের কাদের দাদা দাদি নানা নানির আদর নেওয়ার সৌভাগ্য হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।